পাপ কখনো আপন বাপকেও ছাড়ে না। মানুষ যে যেমন কর্ম করবে তাকে সেই রকম কর্মফল ভোগ করতে হবে। আর সত্যকে কখনো হাজার চেষ্টা করে, সত্য চেষ্টা করেও ডেকে রাখা যায় না। সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সঙ্গে একটি সত্য গল্প বলবো, যে গল্পটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি। আমার প্রাইমারি স্কুলের একজন শিক্ষক, সেই স্যার প্রায় ক্লাসেই আমাদেরকে এই গল্পটি শোনাতেন। কোনো একদিন বিকালে দুইজন লোক মাঠে কাজ করতেছিল, আর তখন সেই দিন প্রচুর বৃষ্টি ছিল। আর আপনারা জানেন, যখন প্রচুর বৃষ্টি থাকে তখন কিন্তু আপনাদের বাড়ির উঠানে, বাড়ির আঙিনায় বা বিলে দেখবেন সেই বৃষ্টি থেকে কিন্তু একটা পেনা বা একটা পুটকার সৃষ্টি হয়, যে পুটকাটা কিন্তু বৃষ্টির পানির সঙ্গে গড়িয়ে গড়িয়ে যেতে থাকে। তো সেই দুইজন লোকের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে প্রচুর ঝগড়া লেগে যায়। আর ঝগড়া করতে করতে তারা দুইজন একসময় খুবই দ্বন্দ্ব, কলহ, মারামারিতে লিপ্ত হয়ে যায়। আর শক্তিশালী লোকটা তখন দুর্বল লোকটাকে মেরে ফেলে। তারপরে সে আর কোনো উপায় না পেয়ে কচুরি পানার নিচে সেই দুর্বল লোকটার লাশটা সে পুঁতে রাখে। তারপর সেই যে লোকটাকে মেরে ফেললো, সেই লোকের ফ্যামিলির লোকজন, গ্রামের লোকজন, আত্মীয় স্বজন সবাই কিছুদিন খুব গাটাকাটি করলো, কে তাকে খুন করেছে তারা কোনো রহস্য খুঁজে পেল না। সবাই বিষয়টা একরকম ভুলেই গেল। এর কিছুদিন পরে শক্তিশালী যে লোকটা দুর্বল লোকটাকে খুন করেছিল, সেই শক্তিশালী লোকটারও দিন শুকিয়ে যাচ্ছিল। সে তখন টেনশন মুক্ত হয়ে গেল। আসলে সবাই কিন্তু সেই বিষয়টা ভুলেই গেছে। তার কিছুদিন পরে সেই লোকটা বিয়ে করে, আর বিয়ে করার পরে তার আরও সুখে দিন কাটতেছিল। তো হঠাৎ করে একদিন সে তার স্ত্রীকে নিয়ে বিকালবেলায় তার বারিন্দায় বসেছিল, আর তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর যখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সাথে আপনাদেরকে প্রথমেই যে বলেছিলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি হলে বৃষ্টি থেকে যখন যে একটা পেনার সৃষ্টি হয় বা একটা পুটকার সৃষ্টি হয়, সেই পুটকাটা তখন পানির সাথে গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল। আর ওই লোকটি তখন সেই পুটকাটা দেখে মুশকি মুশকি হাসতেছিল। তার স্ত্রী তখন তার কাছ থেকে সে কেন হাসতেছে সেই রহস্যটা জানতে চাইলো। আর ওই লোকটা তখন সেই মনের অজান্তে ওই যে অতীতে সে মাঠে কাজ করতেছিল, তখন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টি থেকে একটা পেনা হয়েছিল, বৃষ্টির পানি দিয়ে পুটকা গড়িয়ে যাচ্ছিল, তখন একজন দুর্বল লোককে মেরে কচুরি পানার নিচে পুঁতে রেখেছিল। সেই ঘটনাটি সে মনের অজান্তে তার স্ত্রীর কাছে বলে দেয়। এরপরেও তাদের দিন শুকিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একদিন ওই লোকের তার স্ত্রীর সঙ্গে প্রচুর পরিমাণে ঝগড়া লেগে যায়, আর সে তার স্ত্রীকে মেরে একদম সাপ মরা করে ফেলে। আর তখন তার স্ত্রী সেই যে সে অতীতে একটা জঘন্যতম কাজ করেছিল, গ্রামবাসী, আত্মীয় স্বজন, লোকজন সবাই ভুলে গিয়েছিল সে যে একজনকে খুন করেছিল। যে লোককে খুন করেছিল সেই লোকের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সবার কাছে বলে দেয়। আর এরপরে সেই শক্তিশালী লোকটিকে পুলিশে ধরে নিয়ে যায়, এমনকি খুনের অপরাধে তার ফাঁসি হয়। তো দর্শক, আসলে এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এই গল্পটি থেকে আমরা অনেকগুলো বিষয় শিখলাম। এক নম্বরের বিষয় হচ্ছে সত্য কখনো কোনোদিন গোপন থাকে না। আপনি যে কোনো একটা ক্রাইম করেন, যে কোনো একটা অপরাধ করেন, আপনি কিন্তু আপনার মনের অজান্তেই আপনার ক্লোজ বন্ধু, আপনার মা বাবা, আপনার স্ত্রী, আপনি যে কারো কাছে কিন্তু সেই বিষয়টা অবশ্যই শেয়ার করেছেন। আমি আমার বাস্তব উদাহরণ থেকে বলছি, আমার তিরিশ বছরের লাইফে এখন পর্যন্ত এমন কোনো গোপনীয় কাজ নাই যা আমার মধ্যে শুধু সীমাবদ্ধ, আমিও কারো না কারোর সাথে প্রকাশ করেছি। এই রকম প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু তাই। সত্য কখনো কোনোদিন গোপন থাকে না, হাজার চেষ্টা করেও তাকে ডেকে রাখা যায় না। যে কোনোভাবে কোনো না কোনো একদিন সত্য আসলে প্রকাশ পাবেই। আর দুই নম্বরে আমরা যে বিষয়টি শিখলাম, আসলে পাপ পাপ কখনো আপন বাপ কেউ ছাড়ে না। এর মানে হচ্ছে যে যেমন কর্ম করবে তাকে কিন্তু সেই রকম কর্মের ফল ভোগ করতে হবে। তো এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদ রাখবেন। আল্লাহ হাফেজ।